ওম নমঃ শিবায়। আমার সকল দর্শক বন্ধুদের বৃন্দাবনের লালাজি চ্যানেলে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভগবান শিবের সারল্যের কথা সবাই জানেন, তাই ভক্তরা তাকে ভোলানাথ নামেও ডেকে থাকেন। আর সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি, তাই ভোলা বাবাকে প্রসন্ন করতে মহাশিবরাত্রি ব্রত করে আমাদের জীবনের দুঃখ কষ্ট সংকট দূর করে ফেলুন। আসুন মহাশিবরাত্রির চার প্রহরের সময়সূচি জেনে নিন। মহাশিবরাত্রির প্রথম প্রহর ছাব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টা উনিশ মিনিট থেকে রাত নয়টা ছাব্বিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর ছাব্বিশে ফেব্রুয়ারি রাত নয়টা ছাব্বিশ মিনিট থেকে রাত বারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে পুজো হবে রাত বারোটা তেতাল্লিশ মিনিট থেকে রাত তিনটা একচল্লিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরের পুজো হবে ছাব্বিশে ফেব্রুয়ারি রাত তিনটা একচল্লিশ মিনিট থেকে সাতাইশে ফেব্রুয়ারি সকাল ছয়টা আটচল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, আপনারা মহাশিবরাত্রি ব্রত পালন করার সময় চতুর্থ প্রহরের ক্ষেত্রে প্রথম প্রহরে মহাদেবকে দুধ দিয়ে অভিষেক করবেন, দ্বিতীয় প্রহরে দই দিয়ে এবং তৃতীয় প্রহরে আপনারা ঘৃত দিয়ে, আর সর্বশেষ চতুর্থ প্রহরে আপনারা মধু দিয়ে মহাদেবকে অভিষেক করবেন। আর আমার তরফ থেকে আপনাদের সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এরকম আরও ভালো ভিডিও পেতে বৃন্দাবন লালাজি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হর হর মহাদেব।